আমাদের দেশে বড় বড় নেতাদের সালাম দিলে তারা সালামের উত্তর দিতেই পারে না এ নিয়ে আজ এমন একটা ওয়াজ নিয়ে আইছি খুব হাস্যকার ওয়াজ যদি শোনেন তা আপনিও হাসটি ভুলবেন না আমি অনেক হাসছি তো চলুন দি আপনার দেশের বিশেষ করে বড় নেতা ওই জায়গা লাগা আপনি যদি সালাম আলাইকুম কি বড় বড় এন তুই মাতালার স্কৃতি তুই তুই ওয়ালাইকুম সালামে না কই দিই ঠিক নিও আসেনি এই কারবা কথা যেটা আরেকটা মনে পড়ছে এটা কি কয়েলে ওই মাহফিলের ভিতরে হইছে যে কইসলাম ভুল কইরা চাইল আল্লাহ শুদ্ধ কইরা দেয় এই কথাটা বোঝানোর লেগে কইতে আসি আর কি মাহফিলের ভিতরে আসেন ভাই একটা ইয়া বইছে যে তা বারো বছর হইছে বিয়া করছে কয় বছর আমার কথা কথা কয় বছর বারো বছর হয়েছে তে বিয়া করছে তার বড় বাচ্চা কাচ্চা হয় না তো ফিলু হুজুরে গিয়া সেটা কইছে আজ শোনেন মা বাফে যেই দোয়া করে এই দোয়া কিন্তু সাথে সাথে কবুল তো তে মনে মনে কাজে বারোটা বছর হইল বিয়া করলাম হুজুরে তুই কয় মা বাপে দোয়া করলে কবুল তে মনে মনে কয় আচ্ছা বারোটা বছর হয় বাচ্চা কাচ্চা হয় না হুজুরে দি কয় মা দোয়া করলে কবুল আব্বায় না নাই আজ ভাই গিয়া লই তো মা ফেলার পরে রায়ের বারোটা বাসে ওর সাম্মা কই কি তারা নাগেশের বিশ্ব বুঝুরাই ছিল এবার যদি কইয়া গেলো মা বাপে দোয়া করলে কবুল আব্বায় না নাই তুমি তো আছো তুমি দেখো না আমার যে একটা বাচ্চা কাচ্চা হয় না একটা মেয়ে নানাত কুন নাই আমার গরো তোমার তুমি একবার কুদুর কইলে তো কারবারটা ঘুরতে আছি কে হুজুরি দি কইয়া গেলো তুমি দোয়া করলে কবুল হয় তো তুমি থাকতে আমার ঘরে যে বাচ্চা হলে তুমি দোয়া করো না মা আসলে আবার একটু একটু রসিক আর কি এ বিটি তোর ঘর হইব কইতেইলে তোর বৌয়ের ঘর হয় না কাকাই এই কথা তুমি আল্লাহরে কই বলো মা কয় ফুত্রে আসলে আমিও কইলাম না আল্লাহও দিল না তুই যখন মনে করাই দিস ধুরেও যখন কইয়া গেছে যা আজ দোয়া শুরু তে আর যার বউয়ের লগে না হইতা হুঁজছে গিয়া মাল লোক দেখো আমি তো মাল লগে ঘুমাই না কুদের ঘুমাই তো হতো ঘোচা তো মাল যে হত্যা রয়েছে তার উদ্দেশ্য হইল এত বছর ধরে দোয়া করে না যে কি দোয়া করে হু তাই করছে কি তা খেতে মেতা দিয়া শীতের ভিতরে হত্যা রয়েছে মাথা ভিতরে নেয় না কুদুর ফরে ফট আলগি দিয়া সাহেব বিড়ি উঠে নি পৎকন ফরে দেহে যে বিড়ি উঠতা ঠান্ডা ফাড়ি দিয়ে অজু করিয়া তাহার নামাজও খেলুইয়া তাহাজ্জত ফইয়া দোয়া করতে আসে তেক করে আন খাড়া করে শুনতে আছে কী তা কয় তে কি গুমনা হজাক মা কি তা কয় তো শুনে শুনতে আছে মায় কয় আল্লাহ ও আল্লাহ আমরা তো ইসলামপুর মাফি লগেছিল নাগাইশের ফিরাব বিলে কেরা এবার এই একটা ফেস লাগাই দিয়া গেছে এবার পয়সা আমি দোয়া করলে বিলে কবুল তে তো কোনোদিন এই কথা শুনছে না আমারে ধরছেও না আর এই কথা শুন না আমারে ধরছে আল্লাহ শুন তার বিশ্বাস হয়েছে আমি কইলে তুমি দিবা আমি কইলাম কইতে আছি তার একটা সুইটা সেটটা দাও আল্লাহ তে দিয়ে আমারও দরছে তুমি যদি না দাও তৈলে বিশ্বাসটা নষ্ট হয়ে যায় বোগা তার তুমি একটা দিয়া দাও আচ্ছা হুন এত বালা না দিতে পারলে লাগিয়া কি গেছে আ তুইরা ল্যাংড়া খানা কুইরা কোনো মতে দিয়া তার একটা বুঝ দিয়া দাও তো নিও তোকে মা দোয়া লাগতো না গো

চোখের পানি ছেড়ে দিলেন লাল বেবে বে টপ টপ করে পানি পড়ে মায়ে ডাক দেওয়া কয়ে ও অফুত আমি আগিলা দিনের বেড়িয়াই কেমনে দোয়া করণ লাগে আমি কি শিখছি নি যা বুহে সে বড় বড় কইসি পুত্রে টেনশন করি ইচ্ছা রে আমার আমি এনা ব্যাকল আমার এনা কমা হল আমার এনা লেখাপড়া নাই অফুত চিন্তা করিস না আমি সাউন্যা যেমন তেমন দেউন্নার বুঝ বড় ভালো আমি চাইতে ভুল করতে পারি আমার আল্লাহ দিতে ভুল করেন না চাইব আমরা কার কাছে কথা কয় না কার কাছে আমরা আল্লাহর কাছে চাইবেন ভাই বেশি বেশি চাইবেন জ্যাৎকর্ম ধরে চাইবেন চাইতে আলিশ করেন না এখন শয়তানে আল্লাহর কাছে জিনে কইছে কয় দফা কয়টা জিনিস চায় আহা বুল্লা রয়েছে রে পয়রা জিনিস চায় এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়া মার্শাল্লা সচেতন শ্রোতা এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত দাও আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর দুই নম্বরে কি চাও কয় আল্লাহ এই আদমের লাগিয়া আমি জান্নাতের ঠিকানা আড়াইলাম আর আদমে আমার সামনে দিয়া জান্নাত থাকবো ব্যাড় তো আল্লাহ আমি তো খালি শয়তানি করাম বেয়ে ফেঁচ লাগাই দেন জামাই বয়ে ফেঁচ লাগাই দেয় সংসার ভাঙাইলাম ভাইয়ে বেয়ে খুনা খুনি লাগাই দেন বাড়ির ভাইতে দিয়া বাউন্ডারি ওয়াল দেওয়াইলাম ফেস লাগাই দেন আরেকবার সত্যি ফেরতা রাখবো আরেক তেজ মাছ ধরার বাইক যাইব গা গ্রামের ভিতরে ফিটা ফিট হইব হগিনী ফুতেরা তো টেহা হইব যেই বংশের ভিতরে বসুইরা কামলা সব এটা বিদেশ বিদেশ গিয়া টেহা ইয়া যেই গ্রাম আগে মাফি লইতো এই গ্রামও গানের ব্যবস্থা করাই দে করেনি রেকার বাংসেরা তো টেহা হইলে বালা হয় এই যে আমরা ওয়াসিম ভাই চাকরি করে দিকা সরকারি চাকরি আমি ভোলা ভ্যান্ডেজি গেলাম হুজুর আমরা তো গ্রাম আওয়ানের রাস্তায় আসিল না এই ওয়াসিম কাকুয়ে এবারে এই কষ্টমষ্ট কইরা সরকারি বরাদ্দ কোনো মতে কোনো মতে রাস্তাটা গইতে আছে সব ভালো লাগল না কেন ছেলে এদিকে তাকাও বাবা তাকাও উট্টো না উট্টো না এদিকে আস হ্যাঁ ভিতরে ভিতরে যাবো ও লমায় যাবো ভালো করে বা আরাম করে ও মা বই বয়ান হাতে বিতরাইয়া না না ফারে ফাল সরে ব সুন্দর করে বস বাবা যাইও না প্রত্যেক দিনে হলো মাহফিল না মন দিয়ে শূন্য যাব যা কথা লয়ে যাইবা আর সব মাফিল এক মাফিল মনে করো না পঁয়ত্রিশ বছর মুস্তাক ফৈজি বাংলাদেশে দেশের বাইরে ওয়াশ করি মাহফিলটা ফাওটা দেওয়ানোর লগে লগে বুঝি মাহফিলটার ওজন কত আজকে ইসলামপুর মাহফিল কদম দিয়া মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে এই গরমের দিনও ফ্যান্ডেল ফারুইয়া লুকে লুকারণ্য মৌমাসির মতো এমনি যেমন খাপ বইয়া রইস এটা যেমন তেমন কথা না এটা আল্লাহ কবুল না করলে ম্যাগটা দিলে হয়তো আমরা হাফ প্যান্ট ঠিক নিও মাহফিল এলই আবার যে লাগলো তো আমরা তো আল্লাহ সুযোগ করে দিছে এই সুযোগটা কামো লাগান লাগবো বই আল্লাহ কইসলাম আর কি ও আসিম ভাই আতলা পারি না যাও এবারে গ্রামের মানুষ দোক এবারে বুঝতে এই দুইজন যে কুশ করে খেয়ে দিস বুঝাবো বস দেরি হইব আমি কিন্তু আস্তে আস্তে লাইন ঘাট করে আনতেছি আজ যে আমরা এই ওয়াজের ভিতরে বিচারাম জান্নাতরা কখনো বিচারতে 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 জান্নাতের দরজাত দিয়া খেরোয় আখেরি মোনাজাত কইরা আল্লাহর কাছে সাইয়া টাইয়া কবুল করে আল্লাহ মরতে দেরি কবর যেন জান্নাত হইতে দেরি না হয়